সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব বেশি বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টির ভিতর দিয়েই যতটুকু চালানো যায় ততটুকু জোরে গাড়ি চালাচ্ছি। আল্লাহ তাআলার এত বেশি মেহেরবানি, তার নিজ দেশে, আর আল্লাহ তাআলা দেশটি মানব সমাজের জন্য উপযুক্ত হিসেবে তিনি বানিয়েছেন। আমি এই মুহূর্তে জার্মানিতে আছি। এখানে এত বেশি গাছপালা, রাস্তার দুধারে এত বেশি গাছগাছালা লাগানো যে আল্লাহ এমনভাবে রক্ষা করেন যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। আমাদের দেশে সুন্দরবন রয়েছে, সেখানে বছরে 2 মাস বা তারও বেশি সময় বৃষ্টি হয়, কিন্তু পাদদেশে রয়েছে পানি। এখানে সব জায়গায় নদী না থাকাতে বৃষ্টির পানি দিয়ে আল্লাহ কি করেন, তার শান্তির রাজ্যের এই অংশে গাছপালাগুলিকে সজীবতা দেন। আমরা যদি রব্বানি বিধান মেনে চলি, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায়, আল্লাহ তাআলা নিজ মেহেরবানিতে আমাদের সব সময় উপকারে আসবেন। তাই আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমাকে স্মরণে রাখো তাহলে আমিও তোমাদেরকে স্মরণে রাখব, আর তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আর তোমরা অকৃতজ্ঞ হইও না, আয়াত গোপনকারী হইও না।
রব্বানী বিধান আমাদের সকলের শান্তির জন্য আল্লাহ পাঠিয়েছেন, আর তিনি বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিয়েছি, আর আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে শান্তিকে, ইসলামকে তোমাদের জন্য মনোনীত করেছি। আমরা যারা মুখে ইসলাম ইসলাম বলি, আমলে করি না, তাতে মনে রাখবেন আমাদের নিজেদেরই ক্ষতি হবে। আমরা স্বাধীন রাষ্ট্র পেয়ে, স্বাধীন একটি ভূখণ্ড পেয়ে এই মুহূর্তে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে না দেই, যিনি কিনা অনেক শিক্ষিত ব্যক্তি, তাহলে মনে রাখবেন আমরা জ্ঞানীদেরকে কদর করলাম না। এ যাবৎকাল পর্যন্ত আমাদের দেশে যারা হাল ধরেছে তাদের অধিকদেরকে আমরা যখন দেখি এত শিক্ষিত পাই না ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো। এখন সময় এসেছে, নবীনরা আমাদের সকলকে জাগিয়ে তুলেছে। স্বাধীন বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কোনোভাবেও আমরা যেন হাতছাড়া না হতে দেই। বিগত 53টি বছর আমরা যাদের অধীনে ছিলাম তারা আমাদেরকে স্বাধীনতা দেয়নি, হোক বিএনপি হোক বিএল, আমাদেরকে ভারতের রয়ের অধীনস্থ করে রেখে দিয়েছিল এরা।
আমাদেরকে ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল, তাই আমরা স্বাধীনতার স্বাদ কখনো পাইনি। আমাদের উপরে যেভাবে তারা চেয়েছিল সেইভাবে আমাদের বাকশক্তিকে রুদ্ধ করে দিয়েছিল। আমাদের সব দিক থেকে টর্চার করে ভীত রেখেছিল। আমাদের নবীনরা জেগেছে, তাই সেই ভারতের দালালদের এক অংশ এদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। 1947 সালের পূর্বে 200 বছর আমরা ব্রিটিশদের গোলামি করেছি। তারা আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল। 1757 সাল থেকে 1947 পর্যন্ত। যখন 1947 সালে আমাদের আজাদি মিলে, আমাদের দুটি ভূখণ্ড মিলে পাকিস্তান হিসেবে আল্লাহ আমাদেরকে উপঢৌকন দেন। আমরা সবাই জানি পাকিস্তান কা মতলব কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তানের উদ্দেশ্য কি? আল্লাহ ছাড়া অন্য কারোর হুকুম চলবে না। কিন্তু সেই জিন্না এবং তার দোসররা সেই ব্রিটিশদের পা চেটে 1971 পর্যন্ত পারেনি পশ্চিম পাকিস্তানে এবং পূর্ব পাকিস্তানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো হুকুমদাতা নেই, সেই আল্লাহ তালার হুকুমকে প্রতিষ্ঠিত করতে। পরিশেষে 1971-এ বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে পরিবর্তন হয়ে স্বাধীনতা লাভ করে। সেখানে অনেক মানুষের প্রাণ যায়। 2024 সাল পর্যন্ত আবার আমাদেরকে আমাদেরই বাঙালি নেতা নেত্রী এবং কর্মীরা আমাদের উপরে জুলুম নির্যাতন করে ভারতের অধীনস্থ করে দিয়েছিল। আমরা সবাই কিন্তু কুষ্টিয়া সেই এসপির কথা ভুলে যাইনি, যে এসপি বলেছিল এদেশে বসবাস করতে হলে মুজিবুর রহমান নিয়ে কোনো কথা বলা যাবে না, শেখ মুজিব নিয়ে কথা বললে তার হাত পা ভেঙে দেওয়া হবে। এদেশে বসবাস করতে হলে মুখ বন্ধ করে থাকতে হবে, নইলে পেয়ারা পাকিস্তানে চলে যেতে হবে। আজ কিনা সেই ভারতীয় পেটুয়া বাহিনীদের হাত থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়েছেন। এখনো যদি আমরা নিজেদের ব্যক্তিত্বকে রব্বানী বিধানের আওতাধীন না আনি, তাহলে আবার আমাদের স্বাধীনতা ছিনতাই হয়ে যাবে। আল্লাহ তো আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, তাই তিনি বলে দিয়েছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর। আবার এই আয়াতটি হলো 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরু। আবার 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, লা ইকরাহা ফিদ্দীন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এখন আমরা এমন একজন শিক্ষিত ব্যক্তিকে পেয়েছি যিনি 18 কোটি বাংলাদেশিদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন। যদিও কিছু কিছু বাস্তবায়ন হওয়ার কারণে আমরা আনন্দ পাচ্ছি, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যখন এয়ারপোর্টে আসছেন তারা সবাই আনন্দে মাতোয়ারা হয়ে যাচ্ছেন যে সম্মানটুকু তাদেরকে দেওয়া হচ্ছে।
আবার যারা আরবে জেলে ছিলেন তাদেরকে কিনা বের করে আনা হয়েছে। দেশের বড় বড় অপদার্থদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এবং অনেকের আনা হয়েছে। আনিসুল হক বলেন, দরবেশ বাবা, সালাফি মুসলমানদের গডফাদার সালমান এফ রহমান বলেন, আরও অন্যান্য অনেক ভারতের পোষ্য এবং ভারতের পাচাটা যারা দালাল ছিল তাদের অনেকেই বিচারের কাঠগড়ায় অলরেডি এসে গেছে। এখন সময় এসেছে যারা 53 বছর ধরে এই দেশকে লুটে পুটে খেয়েছে, বিশেষ করে দুটি ফ্যামিলি এবং দুটি পার্টির নেতা নেত্রী এবং কর্মীরা, এই বড় দুটি পার্টি এদের সাথে আর কখনো মেশা যাবে না। এরা আমাদের 18 কোটি মানুষদেরকে 1.5 লক্ষ টাকার উপরে জনপ্রতি ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে। আর গরিবরা আরো বেশি গরিব হয়েছে। আর এই দুই পার্টির নেতা নেত্রী এবং কর্মী যারা, তারা কিনা সবাই অবৈধভাবে মাল দৌলত অর্জন করে রিবাখর হয়ে তারা নিজেদেরকে গেড়ে নিয়েছে নিজ দেশে এবং ভিন দেশে। আবার তাদের সাথে যারা উলামা দল এবং উলামা লীগ ছিল এবং আছে, তারাও কিনা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখন সময় এসেছে যারা দেশকে লুটে পুটে খেয়ে শেষ করে দিয়েছে তাদের সকলকে বিচারের কাঠগড়ায় এনে দাঁড় করানো। এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে ওই সকল লোকেরা দিতে চাইবে না যারা কিনা দেশদ্রোহী, যারা কিনা টাকা পয়সাকেই তাদের ধর্ম কর্ম মনে করে। আমরা দেখেছি বিগত দিনগুলিতে যারা সংসদে সাংসদ হিসেবে এসেছে কোটি কোটি টাকা খরচ করে, তারা সুন্দর সুন্দর কথা বলে ভোট নিয়ে যখন জিতে এসেছে, তখন তারা যে জনগণের সাথে প্রতিশ্রুতি দিয়েছিল একটিও পূর্ণ করেনি। কারণ তারা টাকা খরচ করে জনগণকে বেকুব বানিয়ে তারা এমপি মন্ত্রী হয়ে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে আর জনগণের অধিকার থেকে জনগণকে বঞ্চিত করেছে। একইভাবে আমরা বিএনপি মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী সমাজ, তাদেরও ইতিহাস দেখেছি, যারা তাদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করেছিল তাদেরকেও দেখেছি। আবার বিএল বাল পার্টির যারা নেতা নেত্রী এবং কর্মী, তাদেরকেও দেখা হলো, এবং যে 14 দল তাদের সাথে ছিল তাদেরকেও জাতি দেখে নিয়েছে। ছোট ছোট সোনামণিদেরকে, খোকা খুকুদেরকে তারা গুলি করতে দ্বিধা করেনি। এই খুনি হাসিনা, যে কিনা তার পাচাটাদের দিয়ে আমাদের মগজধুলাই করেছিল যে ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন। আবার আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছিল ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। আবার আমাদেরকে শোনানো হয়েছে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর। আবার বলা হয়েছে ভারতের সাথে আমাদের বন্ধুসুলভ আচরণ করতে হবে, কেননা ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। মনে রাখবেন, আজ যদি তারা থাকতো তাহলে ছাত্রছাত্রীদের যেভাবে মেরে শেষ করে দিয়েছে, যাদের মৃত্যুর প্রতিফল হিসেবে আল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, এখনো যদি আমরা সেই খুনি হাসিনা এবং তার দলবলদেরকে মেনে চলি, তাহলে মনে রাখবেন আমাদের কপালে দুঃখ আছে।
কেননা খুনি হাসিনার অধীনেই আমরা পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, আরও শত শত ঘটনা আমরা দেখেছি। এর পূর্বে খুনি খালেদার যুগে গ্রেনেড হামলার ঘটনা, 63টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণের ঘটনা, আরও শত শত ঘটনা আমরা দেখেছি। আর এই দুই দল, এই বাল পার্টি এবং বিএনপি, এরা এত বেশি দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এদের ছিল এবং এদের নেতা নেত্রী তারা সবাই পলাতক হয়ে ভিন দেশে বসে তারা খেয়ে পরে চলেছে। আবার কেউ লন্ডনে বসে বড় বড় গুলিয়া ওড়াচ্ছে, আবার কেউ ভারতে বসে, কেউ আমেরিকায়, কানাডায় বসে। এখন সময় এসেছে এদের থেকে জাতিকে রক্ষা করার এবং নতুন আঙ্গিকে আমাদের দেশ বেড়েই চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যম দিয়ে, আরও যারা তার সাথে রয়েছে। মনে রাখবেন, এই সুযোগ যদি আমাদের থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে আবার সেই ভারতের রয়ের অধীনস্থ হয়ে জীবন কাটাতে হবে। না থাকবে বাক স্বাধীনতা, না পাওয়া যাবে ন্যায্য পাওনা, আর না দেখবে ন্যায় বিচার। দিল্লির দাসখতের অধীনস্থরাই মূলত 53 বছর ধরে এই দেশটি পরিচালনা করতে করতে এমন একটি জায়গাতে এসে জাতিকে দাঁড় করিয়ে দিয়েছিল যে জাতি নিজেদের বাকশক্তি, নিজেদের স্বাধীনতা খোয়ায়ে ফেলেছিল। এই মুহূর্তেও বাংলাদেশের অনেক সেক্টরে ভারতের রয়ের এবং ভারতের পাচাটাদের আমরা দেখেই চলেছি। আস্তে আস্তে এদেরকেও বিচারের কাঠগড়ায় আনতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা অপছন্দ করবে, মনে রাখবেন তারাই দেশদ্রোহী এবং তারাই কিনা এই দেশের খেয়ে ভিন দেশের গুণ কীর্তন গেয়ে বেড়ায়।
বিএনপি মার্কা যত মুসলমান রয়েছে, বাল পার্টির যত মুসলমান রয়েছে, এরা কখনো এই দেশের কল্যাণ চায়নি। তাই এদের সকলের বড় বড়রা ভিন দেশে বসে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে। কেউ দুবাইতে বসে, কেউ লন্ডনে বসে, কেউ আমেরিকাতে এবং কেউ মালয়েশিয়া বা অন্যান্য দেশে বসে। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার যোগ্যতা রয়েছে সব দিক থেকে, যিনি একজন পারফেক্ট আমাদের দেশের এবং পুরা বিশ্বের গর্বের একজন ব্যক্তিত্ব, যাকে পচানোর জন্য এদেশের উলামা লীগ এবং উলামা দল, হিফাজত উলামা এবং তরিকত উলামা, জামাত শিবিরের উলামা এবং চরমোনাই উলামা, এরা সবাই মিলে তাকে সুদখোর বানিয়ে তাকে পচায়ে ছেড়েছে। এমনভাবে মাহফিলে বলা হয়েছে যে সে শুধু সুদখোর না, সে একজন সুদের জনক। ইনায়েতুল্লাহ আব্বাসীর পক্ষ থেকে আবার হেলিকপ্টার হুজুর, সেই কুয়াকাটা হুজুরের পক্ষ থেকে, আবার চরমোনাইয়ের পীরের পক্ষ থেকে, হেফাজতের মামুনুল হকের পক্ষ থেকে, আবার জামাত শিবিরের সেই রকেট হুজুর তারেক মুনাওয়ারের পক্ষ থেকে, আবার মিজানুর রহমান আজহারির পক্ষ থেকে, আবার সুন্নি বেরেলভি মতবাদের গিয়াসউদ্দিন তাহিরির পক্ষ থেকে, এভাবে কন্টিনিউ শত শত এই উলামা লীগ এবং উলামা দলের লোকেরা ওনাকে সুদখোর বানিয়ে প্রচার প্রসার করেছে। তদ্রূপ খুনি হাসিনাও ওনাকে এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যে জাতি যেন ওনাকে ঘৃণা করে। আবার এমন ব্যক্তিকে জাতির পিতা বানিয়েছে, বঙ্গবন্ধু বানিয়েছে, আবার তার জন্য যে সমস্ত মূর্তি তৈরি করা হয়েছিল, যার পিছনে শত শত নয়, হাজার হাজার কোটি টাকা খরচ করেছে, কিন্তু যে চেয়ারে বসে খুনি হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে বলেছিলেন ওনাকে পদ্মা নদীতে চুবাতে হবে, সেই কুরসিতে আল্লাহ 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াত মতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দিয়েছেন। খুনি খালেদা জিয়া যেভাবে দুর্নীতি করেছে এবং তার পুত্র, যাদেরকে শিক্ষিত সমাজ কেউ পছন্দ করে না, তদ্রূপ এদেশে চোর পুত্রও রয়েছে আন্দালিব রহমান পার্থ, খুব সুন্দর সুন্দর বাংলা ইংলিশ মিলিয়ে কথা বলে। আবার জামাতে ইসলামের এক অংশ তারা নতুন করে এবি পার্টি করেছেন, তাদের কাছেও সুন্দর সুন্দর বুলি রয়েছে। তো সবাই নিজ নিজ জায়গা থেকে সুন্দর সুন্দর কথা বলার যে ধরন আমাদেরকে দেখাচ্ছেন, মনে হয় এরাই বুঝি বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিবে। মূলত এরা সবাই নিজ নিজ পার্টি থেকে বিতাড়িত এবং আলাদা হয়ে তারা আলাদা আলাদা পার্টিতে বিভক্ত হয়েছে। তদ্রূপ ভিপি নূর বা বিকাশ নূর, আবার গোলাম মওলা রনি, যাকে সাংবাদিক ইলিয়াস বলেছেন গোলাম ময়লা রনি। অতীতে আমরা আল জাজিরার রিপোর্ট অনুযায়ী দেখেছি ওরা সবাই প্রধানমন্ত্রীর লোক। তো এইভাবে আমাদের দেশটি নষ্ট করে দেওয়া হয়েছে, লন্ড ফন্ড করে দেওয়া হয়েছে এবং দেশের যাবতীয় শক্তিগুলি ভারতের কন্ট্রোলে দিয়ে দেশটিকে ভারতের পেটে ঢুকিয়ে আমাদের একের পর এক শাস্তি দেওয়া হয়েছে। এখন সুযোগ এসেছে আমরা যেন আমাদের দেশকে গড়ে নিতে পারি। তাই আমাদেরকে কিছু লোকদের ব্যাপারে সচেতন থাকতে হবে, যারা কিনা ভারতের রয়ের এজেন্ট হয়ে এদেশে অতীতেও কাজ করেছে, এখনো করবে।
পলিটিশিয়ান হোক অথবা মৌলবাদ হোক, এদের কারোর উপরে আর ভরসা করা যাবে না। তাই এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথী যারা রয়েছে, যারা কিনা রব্বানি সিস্টেম মতে দেশকে আগে নিয়ে যাচ্ছে, এখন সময় এসেছে তাদের সাথে দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমালোচনা করার থেকে বেশি তাদের হাত মজবুত করে এগিয়ে যাওয়া। যদি যেতে পারি, আমরা সবাই মিলে স্বাধীনতার স্বাদ পাবো ইনশাআল্লাহ।